জাতীয় ক্রীড়া পরিষদের রাজস্ব খাতে নিম্নবর্ণিত নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী স্থপতি, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে চব্বিশটি। তিন নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে আটটি। চার নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে গ্রন্থগারিক, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে ইনস্ট্রাক্টরস, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা রয়েছে তিনটি। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছিল। আবেদনটি শেষ হবে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত এই নিয়োগের আবেদনটি সম্পূর্ণ করেন নাই, অতি দ্রুত আপনারা এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো এটিতে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো এক থেকে সাত নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং আট নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং নয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্থপতি প্রকৌশলে স্নাতক ডিগ্রি তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদে যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা। তিন নম্বর পদে সিভিল প্রকৌশলের ডিপ্লোমা। চার নম্বর পদে ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক অথবা পাওয়ার প্রকৌশলের ডিপ্লোমা। পাঁচ নম্বর পদে আর্কিটেক্ট প্রকৌশলের ডিপ্লোমা। ছয় নম্বর পদে অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি। সাত নম্বর পদে যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশের প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞানের ডিপ্লোমা মাস্টার্স ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর পদে যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। এবং সর্বশেষ নয় নম্বর পদে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল জাতীয় ক্রীড়া পরিষদের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত নয়টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, এফায় থাকুন। আল্লাহ হাফেজ।